এক্স সমান √6 মাইনাস √5 হলে x square plus 1 by x square এর মান নিচের কোনটি? এই অঙ্কগুলো অনেকেই বড় মনে করে অনেক টাইম নেয়, কিন্তু আসলে এত টাইম লাগার কথা না। তারপরেও আমি সঠিক নিয়মেই করার চেষ্টা করব, শর্টকাট কোনো নিয়মে করব না। কারণ শর্টকাট করলে মনে রাখতে হবে নিজেকে শর্ট মনে হয় এবং টিকটকার জাতীয় কাজ হয়ে যায়। আমরা সেটা করব না, চেষ্টা করব সঠিক নিয়মে অঙ্কটি অল্প টাইমের ভিতরে করার। খেয়াল করে দেখো, এক্স সমান √6 মাইনাস √5, এটা হচ্ছে দেওয়া আছে। আমরা কি করব, মনে রাখবো যে এই যেখানে 6 আছে না, 6 আর এখানে যেটি থাকবে এটা যদি 5 হয়, মনে রাখতে হবে এটা যদি দুইটা বিয়োগ করলে যদি 1 হয় সেক্ষেত্রে আমাদের নিয়মটা কার্যকর হবে। খেয়াল করে দেখো, এবারে 1 বাই এক্স আমরা বের করব। দেখো 1 বাই এক্স এর মানটা অনেক বড় আকারে ক্যালকুলেশন করলে এটার মান হয়ে আছে √6 প্লাস √5। এটা আমরা ক্যালকুলেশন করে দেখেছি, ইচ্ছে করলে তোমাকে আমি দেখাতে পারি এখানে, কিন্তু দেখানোর প্রয়োজন নেই। এবারে কাজটা হচ্ছে এটা যোগ করে দেওয়া। বাম পাশে যোগ করলে হয় x plus 1 by x, আর ডান পাশে যোগ করলে হয় এটা এটা কেটে যায়, সুতরাং 2 √6 হয়ে যায়। ওকে, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম x plus 1 by x সমান 2 √6। এবার আমরা এইটার মান নির্ণয় করব। X square plus 1 by x square, এটি হচ্ছে অঙ্ক। এর সূত্র হবে এরকম, x plus 1 by x তার whole square minus 2 into x into 1 by x। এরকম মানটা বসিয়ে দিলে কী হবে, 2 √6 তার হোল স্কয়ার মাইনাস 2। এখন এটা ক্যালকুলেশন করলে 2 দুগুণে 4 ইন্টু এখানে 6 হয় মাইনাস 2, তাহলে এটা কি হলো 4 6 24 মাইনাস 2 সমান 22। আমাদের উত্তর হবে হচ্ছে 22, এই যে 22। কিন্তু এখানে একটি কাজ করতে হবে, আমরা এভাবে অঙ্ক করলে অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা এইভাবে করব যে x square plus 1 by x square যদি এই জায়গাটায় প্লাস থাকে, মানে আমরা প্লাসের মানটা বের করি, এখানে যদি প্লাস থাকে সেই ক্ষেত্রে এন স্কয়ার মাইনাস 2, যদি এখানে এই মানটা সমান আমরা এন ধরে নেব, তাহলে এখানে এখন শর্ট বসিয়ে দেবো মানটা, আমাদের এখানে মানটা কিন্তু আছে, এটা কি 2 √6 তার হোল স্কয়ার মাইনাস 2 সমান এই যেখানে গুণ করেছি 24 মাইনাস 2 সমান 22। এইভাবে কিন্তু অঙ্ক। এখন আমরা যখন MCQ এ অঙ্ক করব তখন এইভাবে অঙ্ক করব, আর যখন বড় অঙ্ক অর্থাৎ সংক্ষিপ্ত অথবা সৃজনশীলের ক নম্বরে আসবে তখন আমরা এই নিয়মটা অঙ্ক করব, ঠিক আছে? এই জন্য আমাদের নিয়ম দুটিই জানার প্রয়োজন আছে, শর্টকাট নিয়ম কখনো শেখার চেষ্টা করব না। ওকে, এখানে একটা অঙ্ক আছে এক্স সমান √3 প্লাস 2 √2, এটা দেওয়া আছে। এখন আমাদের এখানে রুট ওভার এটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে কাজকে আমরা অঙ্কটাকে তুলে নিলাম, এক্স সমান 3 প্লাস 2 √2। আচ্ছা, এটা এখানে আছে কিন্তু বর্গমূল, তাহলে আমাদের বর্গমূল আনার চেষ্টা করতে হবে। আর চেষ্টা করতে হলে এখানে যদি বর্গমূল করা হয় আমাকে এখানেও বর্গমূল করতে হবে, আর এখানে বর্গমূল করতে হলে কাজ হবে এখানে আমাদের হোল স্কয়ার বানাতে হবে। তাহলে হোল স্কয়ার বানানোর জন্য এখন আমাদের যত প্রকার কাজ সেটা করতে হবে। 2 প্লাস 2 Root two into one plus one. খেয়াল করে দেখো 2 আর 1 যোগ করলে হয় 3। ওকে, এবারে দেখো কিন্তু এখানে আমাদের স্কোয়ার বানাতে হবে। স্কোয়ার বানাতে হলে কী করতে হবে, এই জায়গাটায় সেখানে আমরা এই জায়গাটি নিয়ে আসবো রুট টু তার হোল স্কোয়ার আর এখানে ওয়ান হোল স্কোয়ার। তাহলে এটা a plus b whole square সূত্র হয়ে গেল। আমরা যেটা প্রথমে চেয়েছিলাম যে এখানে a plus b whole square সূত্র করবো, সেটি কিন্তু হয়ে গেল। তাহলে রুট টু তার হোল স্কোয়ার মাইনাস এরকম হয়ে গেল, আর এখানে শুধু কিন্তু আছে আমার এক্স, এখন এটা এক্স, অতএব এক্স সমান এত। এইবারে আমরা ওই কাজটা করতে পারি যে উভয় পক্ষে যদি রুট নেই তাহলে রুট টু প্লাস ওয়ান হয়ে গেল আমাদের মান, এক্সের মান, এই যেখানে এক্সের মানটা হয়ে গেল। এবারে আমাদের কাজ হচ্ছে এটা one by root over x বের করতে হবে। আমরা জানি যে আগেই বলেছি 2 মাইনাস 1 মানে এইটার ভিতরে এটা বাদ দিলে যদি 1 হয় সেক্ষেত্রে আমরা শর্টকাট নিয়ম ফলো করতে পারি। সেটি হচ্ছে কি, এখানে আমাদের প্লাস আছে না, আমরা এখানে শর্টকাট দিয়ে দেবো রুট টু মাইনাস ওয়ান। তাহলে এখন এই দুটো আমাদেরকে যোগ করতে হবে। যোগ করলে হবে কি, যোগ না আমরা বিয়োগ করবো, কেননা আমাদের এই যেখানে আছে বিয়োগ, root x minus one by root x সমান এখানে বিয়োগ করলে চিহ্নটা চেঞ্জ হয় আমরা জানি, তাহলে এরকম হয়ে গেল। এখন এটা 2 হয়ে গেল সরাসরি, তার মানে আমাদের এই মানটা হয়ে যাবে হচ্ছে 2, এই যে 2। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো।